আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আসলে আমার আগের ভিডিওগুলো বেসিক ইলেকট্রিসিটির যে আগের ভিডিওগুলো আগের ভিডিওগুলো আসলে অনেকগুলো সাউন্ড খুবই কম আসছে, তারপরে সাউন্ড নিয়ে অনেকেরই সমস্যা আছে যে সাউন্ড ভালো করে শুনতে পারেন না, সেটার জন্য এই ভিডিওগুলো আবার পুনরায় আমি অ্যাড করলাম আর কি, সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য। তো যারা অবশ্যই আমার ওই ভিডিওগুলো বুঝবেন না তারা এই ভিডিওগুলো ফলো করবেন। সর্বপ্রথম আমরা একটা প্রমাণ নিয়ে হাজির হয়েছি। প্রমাণ করা যে R is equal to rho L by A, এইটা হলো রোধের সূত্র নামে পরিচিত, রোধের সূত্র। অর্থাৎ কোনো একটা পদার্থ, প্রত্যেকটা পদার্থের ভিতরে আমরা জানি বাধা থাকবে, প্রত্যেকটা পদার্থের ভিতরে কিছু কিছু পদার্থের ভিতরে বাধা কম থাকবে, কিছু কিছু পদার্থের ভিতরে বাধা বেশি থাকবে। এখন এই যে কোন পদার্থের ভিতরে বা কোন কোনো একটা তুমি তার নিছো, ওই তারের ভিতরে কি পরিমাণ বাধা আছে সেইটা নির্ণয় করাই হলো রোধের সূত্রের কাজ। এখন রোধের সূত্রের আগে আমার বুঝতে হবে যে এইখানে রো নামক একটা জিনিস আছে যেটা আপেক্ষিক রোধ ডিপেন্ডেন্ট পদার্থের উপরে। পদার্থের উপরে আসলে একটা বাধা ডিপেন্ড করে। যে আপনি মনে করেন দুইটা তার নিছেন আপনার হাতে, একটা তামার তৈরি আর একটা অ্যালুমিনিয়ামের তৈরি, দুইটার বাধা কিন্তু সমান হবে না। তামার তৈরি তারের বাধা কম হবে, অ্যালুমিনিয়ামের তৈরি তারের বাধা বেশি হবে। তাহলে আপনার মনে রাখতে হবে পদার্থের উপরে ডিপেন্ডেন্ট কিন্তু পদার্থের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট রোধ, অর্থাৎ রেজিস্ট্যান্সের পরিমাণ। এখন এই যে রেজিস্ট্যান্সের পরিমাণ পদার্থের উপরে ডিপেন্ডেন্ট, এইটা প্রকাশ করবো আমরা রো দ্বারা। অর্থাৎ রো এর মান পদার্থ চেঞ্জ হলে রো এর মান চেঞ্জ হবে, পদার্থ এক থাকলে রো এর মান এক থাকবে। যেমন আমরা দুইটা যদি রাস্তা হাঁটি, আমরা গ্রামের যে রাস্তা দেখছি দুই প্রকার রাস্তা আমরা ধরে নিলাম, একটা পিচ ঢালাই রাস্তা আর একটা হলো কাদার রাস্তা। কাদা, বর্ষাকালে কাদা হয় না, ওই কাদার রাস্তা। এখন আপনাকে হাঁটতে বলা হইলো, আপনি পিচ ঢালাই রাস্তা থেকেও হাঁটলেন এবং কাদার রাস্তা থেকেও হাঁটলেন, আপনার শক্তি অপচয় কোথায় বেশি হবে? অবশ্যই কাদার রাস্তায় শক্তি অপচয় বেশি হবে, কারণ কাদার রাস্তায় বাধা বেশি। এখন দুইটাই কিন্তু রাস্তা, আপনি দুইটাই তার নিছেন কিন্তু পদার্থ ভিন্ন। একটা রাস্তা তৈরি হলো আপনার কি দ্বারা? পিচ, পিচ ঢালাই, ঢালাইয়ের রাস্তা। আর একটা রাস্তা তৈরি হলো আপনার বললাম কাদা দ্বারা। এখন দুইটাই রাস্তা কিন্তু পদার্থের ভিন্নতার কারণে আমরা বুঝতে পারতেছি এখানে বাধারও ভিন্নতা আছে। তো একইভাবে তারের ক্ষেত্রেও একই, দুইটাই তার, কিন্তু তামার তারে যে বাধা আছে অ্যালুমিনিয়ামের তারে সেম বাধা থাকবে না, আবার রূপার তারে আলাদা বাধা থাকবে, সোনার তারে আলাদা বাধা থাকবে। বুঝছি ব্যাপারটা? এখন এই যে পদার্থ চেঞ্জ হলে এই আপেক্ষিক রোধের চেঞ্জ হবে, পদার্থ চেঞ্জ না হলে আপেক্ষিক রোধের কোনো চেঞ্জ হবে না, কারণ আপেক্ষিক রোধ বলতে বুঝাইছে পদার্থের ধর্মের কারণে যে বাধাটা আসে।
এখন আমরা আসি রোধের সূত্রে বলা আছে, যদি বলা হয় রোধের সূত্র লেখো, আপনি কিন্তু এইটা যদি ক্যারি করেন একটা অতি সংক্ষিপ্ত ক্যারি করা হয়ে গেল। যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ, কোনো পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক। একটা পরিবাহী বা একটা তারকে বোঝানো হয়েছে, ওই তারের রেজিস্ট্যান্স হবে দৈর্ঘ্যের সমানুপাতিক। সমানুপাতিক ব্যাপারটা বুঝি? সমানুপাতিক হলো যে দৈর্ঘ্য যত বাড়বে রোধের পরিমাণ তত বাড়বে। কোনো পরিবাহীর রোধ, কোনো পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক, রোধের সাথে দৈর্ঘ্যের সম্পর্ক। রোধ বাড়লে, সমানুপাতিক বলা থাকলে রোধ বাড়লে দৈর্ঘ্য বাড়বে, অর্থাৎ দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়বে, দৈর্ঘ্য কমলে রোধ কমবে, এই জিনিসটাই বোঝানো হয়েছে। এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক বলতে বোঝানো হয়েছে কোনো পরিবাহীর রোধটা ক্ষেত্রফলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে হলো উল্টো, একটা বাড়লে একটা কমবে, একটা কমলে আরেকটা বাড়বে, অর্থাৎ রোধ বাড়বে যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমে, আর রোধ কমবে যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়ে। বুঝছি ব্যাপারটা? এখন আমরা আসি, মনে করলাম দৈর্ঘ্য বাড়লে কেমনে পরিবাহীর রোধ বাড়ে আমরা একটু দেখি। মনে করলাম এই একটা এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার, পাঁচ, ছয় মিটার দৈর্ঘ্যের একটা তার আছে। এক এক মিটারে আমরা মনে করলাম এক এক মিটারে রোধ আছে দুই ওহম। এখন যদি দুই মিটার হয়, এখানে দুই, এখানে দুই, চার, তিন মিটার হইলে ছয়, চার মিটার হইলে আট, পাঁচ মিটার হইলে দশ, ছয় মিটার যদি হয় তাহলে বারো। আমরা কিন্তু বুঝতে পারতেছি এখানে যত দৈর্ঘ্য বাড়তেছে রোধের পরিমাণ তত বাড়তেছে। এখন দৈর্ঘ্য এখানে ছয় মিটার বারো, এখন পাঁচ মিটার বানান হবে দশ, আবার আপনি চার মিটার বানান হবে আট, আবার আপনি তিন মিটার বানান হবে ছয়। দৈর্ঘ্য কমাইলে রোধ কমতেছে, দৈর্ঘ্য বাড়াইলে রোধ বাড়তেছে। ব্যাপারটা বুঝছি? এইটাই বলা আছে যে কোন পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ দৈর্ঘ্য বাড়লে রেজিস্ট্যান্স বাড়বে, দৈর্ঘ্য কমলে রেজিস্ট্যান্স কমবে। পরবর্তীতে কোন পরিবাহীর রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বারা বোঝানো হয়েছে আসলে তারটা আপনি কি পরিমাণ মোটা নিচ্ছেন সেইটা। ব্যস্তানুপাতিক মানে তার যত মোটা হবে রোধের পরিমাণ তত কমবে। ব্যস্তানুপাতিক মানে ব্যস্তানুপাতিক না প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বারা বোঝানো হচ্ছে তার কতটা মোটা। তাহলে আপনি বুঝতে পারতেছেন তার যত মোটা হবে রোধের পরিমাণ তত কমবে, আর তার যত চিকন হবে রোধের পরিমাণ তত বাড়বে। কারণ কি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়লো মানে কি মোটা হইলো, তার মানে রোধের পরিমাণ কমে যাবে। আর প্রস্থচ্ছেদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমলো মানে চিকন হইলো, তার মানে রোধের পরিমাণ বেড়ে যাবে। কিভাবে আমি একটু বলি। যেমন আমরা এখানে দুইটা তার নিছি, এই একটা তার, এই একটা তার। এখন এইখান থেকে আপনি মনে করেন একশো ইলেকট্রন প্রবাহিত হবে। একশো ইলেকট্রন বলতে একশো মানুষ মনে করেন, একশো মানুষ একত্রে এই রাস্তা থেকে যাবে, আর এই রাস্তা থেকেও একশো মানুষ একত্রে যাবে। এখন কোন রাস্তায় বাধা বেশি হবে বলেন তো? অবশ্যই যে এই রাস্তাটা চিকন সেই রাস্তা থেকে বাধাটা বেশি হবে না? বুঝছি ব্যাপারটা? তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যত মোটা হবে রোধের পরিমাণ, বাধার পরিমাণ তত কমবে, যত চিকন হবে বাধার পরিমাণ তত বাড়বে। কারণ এই জায়গায় কিন্তু একটা গ্যাদারিং হবে নাকি? এই কথাটাই বলা আছে যে কোন পরিবাহীর রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তাহলে আর সমানুপাতিক চিহ্ন দিলাম। ব্যস্তানুপাতিক মানে হলো one by A, one by ব্যস্তানুপাতিক বলা থাকলে ওয়ান বাই দিয়ে লিখতে হবে। ক্লিয়ার?
এখন আমরা দেখেন এক নম্বর সমীকরণ থেকে আমরা এইখান থেকে এক নম্বর সমীকরণে আর সমানুপাতিক এল পাইলাম, দুই নম্বর সমীকরণে আর সমানুপাতিক পাইলাম ওয়ান বাই এ। তাহলে আমরা বলতে পারি এক এবং দুই নং সমীকরণ থেকে আর সমানুপাতিক এক নম্বর সমীকরণ থেকে পাচ্ছি এল, দুই নম্বর সমীকরণ থেকে পাচ্ছি ওয়ান বাই এ। এখন ওয়ান বাই এ এইটার ক্যালকুলেশন করলে আর সমানুপাতিক এল বাই এ লেখা যায়। এখন আমরা যদি সমানুপাতিক চিহ্ন তুইলা সমান সমান আনি তখনই কিন্তু আমরা জানি একটা ধ্রুবক চলে আসবে। এখন এইখানে সমানুপাতিক ধ্রুবক হিসেবে ওই আপেক্ষিক রোধটা আসবে, আপেক্ষিক রোধ রো এর মান। কারণ কি আপনি কিন্তু জানেন না, এই যে আমি রেজিস্ট্যান্স বের করতেছি, যে তারের রেজিস্ট্যান্সটা বের করতেছি ওই তারটা আসলে কিসের তৈরি। এই সূত্র তো আপনি তামার তৈরি, এই সূত্রটা কিন্তু আপনি ইউজ করবেন। তারটা যদি তামার তৈরি হয় তাহলে এই সূত্র ইউজ করবেন, রূপার তৈরি হইলেও তাহলে এই সূত্র ইউজ করবেন, অ্যালুমিনিয়ামের তৈরি হইলেও তাহলেও কিন্তু এই সূত্র ইউজ করবেন নাকি? তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে রো দিয়ে দিছি। রো এর মান কখন কোনটা হবে? রো এর মান হবে তামার তৈরি হইলে তাহলে তামার বাধাটা হবে, অ্যালুমিনিয়ামের তৈরি হইলে তাহলে রো এর মানটা অ্যালুমিনিয়ামের হবে, যদি রূপার তৈরি হয় তাহলে রো এর মানটা রূপার হবে। বুঝছি? তাহলে এই আপেক্ষিক রোধ ডিপেন্ডেন্ট পদার্থের উপরে, যেই পদার্থ দ্বারা তারটা তৈরি রো হবে ওই পদার্থের মান। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি R is equal to rho L by A. এতটুকু ব্যাখ্যা ভালো করে দিলেই হবে। আর এইখানে আমরা বুঝাইছি যে কোন ভেরিয়েবলের নাম কি, যেমন এল দ্বারা বোঝানো হয়েছে এই পরিবাহীর দৈর্ঘ্য, এ দ্বারা বোঝানো হয়েছে তারটা কতটুকু মোটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর দ্বারা বোঝানো হয়েছে পরিবাহীর রোধ, আর রো দ্বারা বোঝানো হয়েছে আপেক্ষিক রোধ। ক্লিয়ার? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।